বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতি, ছাত্র আন্দোলন ঘিরে মৃতের সংখ্যা বেড়ে 115। এমন পরিস্থিতিতে ভারতীয় পড়ুয়ারা হিলি বন্দর দিয়ে দেশে প্রবেশ করলেন। এদিন অর্থাৎ রবিবার বাংলাদেশ থেকে ভারত এবং নেপালের মেডিকেল পড়তে যাওয়া প্রায় 322 জন ছাত্রছাত্রী হিলি সীমান্ত দিয়ে ভারতে ফিরলেন। বাংলাদেশে পুলিশ প্রশাসন নিরাপত্তা দিয়ে তাদের সীমান্ত পর্যন্ত পৌঁছে দেয়। বাংলাদেশ থেকে ভারতে ফেরা ছাত্ররা জানায়, বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ হলেও তারা তার আঁচ পাননি। তাদের বাসে করে পুলিশ নিরাপত্তার মাধ্যমে ভারত সীমান্ত পর্যন্ত পৌঁছে দিয়েছে। অপরদিকে বাংলাদেশে কারফিউ থাকার কারণে এদিন থেকে আমদানি রপ্তানি বাণিজ্য বন্ধ হয়ে গেল হিলি সীমান্তের স্থলবন্দর দিয়ে। হিলি এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের সদস্য সুব্রত সাহা জানান, বাংলাদেশে ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা বন্ধ থাকায় আমদানিকারকদের সাথে বার্তালাপ করা যাচ্ছে না। পাশাপাশি এদিন থেকে আগামীকাল পর্যন্ত আমদানি রপ্তানি বন্ধ থাকবে বলে বাংলাদেশি সরকারের তরফ থেকে জানানো হয়েছে। এর ফলে রপ্তানি করার জন্য কাঁচামাল নষ্ট হয়ে যেতে পারে, আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে রপ্তানিকারকদের। তবে আজ বেলা 1টা থেকে বিশেষভাবে যোগাযোগ করার পর নিত্য প্রয়োজনীয় সামগ্রী তথা কাঁচামাল বাংলাদেশে রপ্তানি করা হচ্ছে, কিন্তু তার পরিমাণ খুবই নগণ্য।
এই মুহূর্তে বলতে গেলে আমাদের তো 3 দিন থেকে নেট অফ করে দিয়েছিল। আগামী 3 দিন থেকে, গত 3 দিন থেকে নেট অফ ছিল। তার আগে পরিস্থিতি ছিল খুব ভয়াবহ অবস্থা। মানে আপনার স্টুডেন্ট যা ছিল, ওটা 43 স্টুডেন্ট ডেথ হয়ে গেছিলো by firing of police and others Chhatra League, যেটা শেখ হাসিনা দলের। তার মধ্যে আমরা যেখানে ছিলাম বগুড়াতে, ওখানে অনেক ভাঙচুর হয়েছিল। তো আমাদের যেখানে কলেজ ছিল ওই কলেজটা নিরাপত্তা ছিল, বাট যেটা বগুড়া সাতমাথা শহর, ওখানে অনেক ভাঙচুর হয়েছিল। প্লাস ওখানে 3-4টা হত্যা হয়েছিল এবং পুলিশ ফায়ারিং 3 দিন ধরে চলেছিল।
এখন কিরকম পরিস্থিতি?
এখন আমরা পরিস্থিতি বলতে পারছি না, কারণ আমরা কোনো তথ্য পাচ্ছি না, যেহেতু নেট অফ আছে। আমরা কলেজের মধ্যে বন্ধ ছিলাম, হোস্টেলের মধ্যে।
আপনার মেডিকেলের ছাত্র?
Yes, medical.
Medical ছাত্র মানে ফিরে এলেন?
হ্যাঁ।
ফিরে এলেন?
হ্যাঁ।
কিভাবে ফিরে এলেন?
আমরা কলেজ থেকে এলাম, আমাদের কলেজ কর্তৃপক্ষ নিয়ে এলো। প্লাস আমরা পুলিশের সাহায্যে এসেছি। আমাদেরকে অনেক পুলিশ নিয়ে এসেছে এখানে, আমরা অনেক নিরাপত্তার মাধ্যমে এসেছি। আর কলেজ কর্তৃপক্ষ আমাদের অনেক সাহায্য করেছে, তো আমাদের কোনো অসুবিধা হয়নি আসতে। খুব মানে নিরাপত্তা এসেছি আমরা।
এক কথায় ওই দেশে পুলিশ প্রশাসন ফিরতে সাহায্য করেছে।
হ্যাঁ।
কতজন ফিরলেন?
আমরা অলমোস্ট 300 to 350, মানে তার 300 থেকে 350 জন এসেছি।
আপনার কোথায়?
আমার মুর্শিদাবাদ বাড়ি।
আপনার নামটা একটু বলবেন।
আব্দুল জাফর।
আমরা তো টিএমএসএস মেডিকেল কলেজের ছাত্র। তো আমাদের যেটা বগুড়া ডিস্ট্রিক্ট, সেখানে পরিস্থিতিটা মোটামুটি ভালো comparatively like capital city like Dhaka. তো আমাদেরকে নিয়ে আসছে উইথ সেফটি, লাইক দুইটা পুলিশ ভ্যান ছিল আর আমাদের কলেজের স্টুডেন্টগুলো ছিল, বাসগুলো ছিল। তো আমরা সেইভাবে এখানে এসে পারছি।
কতজন এসেছেন?
Near about 300 to 400।
300 to 400?
হ্যাঁ, স্টুডেন্টস।
আপনি সব ইন্ডিয়া থেকে ওখানে মেডিকেল পড়তে গিয়েছিলেন?
হ্যাঁ, ইন্ডিয়া আছে আর নেপালও আছে।
নেপাল আর ইন্ডিয়া? আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, নেপাল। আমার আসাম।
আসাম। আপনার নামটা একটু বলবেন।
আমার রিজাউল হক চৌধুরী।
বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে খুবই ভয়াবহ এবং খুব সঙ্গীন পরিস্থিতি। আমরা বাংলাদেশে কোনো আমাদের যে ইম্পোর্টার যারা আছেন তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে পারছি না, কারণ কি ওখানে টোটাল ইন্টারনেট ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন করা আছে। এর ফলে আমরা কোনো আমাদের পার্টির সঙ্গে যোগাযোগ করতে পারছি না, কোনো এলসিও হচ্ছে না, সমস্ত নেট সার্ভার সমস্ত ডাউন করা আছে, কাস্টম সার্ভার বন্ধ, কোনো ডিউটি হচ্ছে না। এর ফলে কোনো মাল ওরা ছাড় করতে পারছে না। আর এই কারণে আজকে বাংলাদেশ গভর্নমেন্ট বলে দিয়েছে আজ এবং আগামীকাল দুদিন সম্পূর্ণ রকম বন্ধ, মানে কমপ্লিট শাটডাউন করে দিয়েছে টোটাল বাংলাদেশ। এবং শুধু তাই নয়, ওপারটাতেও কারফিউ আছে। এর ফলে আমাদের যে ইম্পোর্টার বন্ধুগণ আছেন কিংবা সিএনএফ যারা আছেন তারাও বাড়ি থেকে বেরোতে পারছে না। এর ফলে টোটাল সমস্ত কিছু বন্ধ, টোটালটা পুরো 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 কমপ্লিট শাটডাউন করে দিয়েছে।
মানে এক্সপোর্ট ইম্পোর্ট দুটোই এর ফলে এক্সপোর্টাররা কতখানি ক্ষতির সম্মুখীন হচ্ছে বা
কঠিনভাবে সাংঘাতিক ক্ষতির সম্মুখীন হয়েছে। কারণ যে কাঁচামালগুলো, যেটা বিশেষ করে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, কালকে অনেক রিকোয়েস্ট করার পর নিয়েছিল, কিন্তু আজ থেকে যে মালটা নেবে না, এর ফলে যে পেঁয়াজের গাড়িগুলো যেগুলো আছে সেই গাড়ি তো ব্যাক করতে তো বাধ্য হচ্ছি আমরা। এর ফলে অনেক টাকার সম্মুখীন, মানে প্রচুর ক্ষতিপূরণের সম্মুখীন হতে হবে।
হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.